সুপ্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আমাদের পরীক্ষায় প্রায়ই আসে যে এই সংখ্যাটির, যেমন আমি 36 লিখি, যে 36-এর গুণনীয়কগুলো বের করেন লিখিততে, আবার অথবা আমাদের এমন আসে যে নিচের কোনটি 36-এর গুণনীয়ক, অথবা বিভিন্নভাবে আমাদের কিন্তু এই গুণনীয়ক বের করাটা জানতে হয়। তাহলে আমরা এটা কিভাবে বের করব সেই কৌশলটা আজকে শেখাবো। তো প্রথমত 36কে আমাদেরকে কি করতে হবে, ফ্যাক্টরাইজেশন বলে ইংলিশে, বাংলায় বলে উৎপাদক বিশ্লেষণ। তো আমরা অবশ্যই মৌলিক সংখ্যা দিয়ে ভাগ দিব 36কে, এবং দেওয়ার মাধ্যমে আমরা এটাকে ছোট করে ফেলবো। তো 2 দিয়ে 36কে ভাগ দিলে 18 হয়। আচ্ছা, 2 দিয়ে 18কে ভাগ দিলে কত হয়? 9 হয়, এবং 3 দিয়ে 9কে ভাগ দিলে 3 হয়। তাহলে আমরা 36কে উৎপাদকে বিশ্লেষণ করলে কি পেলাম সেটা আমরা লিখবো 2 গুণ 2 গুণ 3 গুণ 3। তো এই জিনিসগুলো কিন্তু আমরা পেলাম। তো এটা হচ্ছে আমাদের এখানে রাফ। তো এখন প্রত্যেকটা সংখ্যার গুণনীয়ক হচ্ছে 1 এবং সেই সংখ্যা নিজে। তো 1 দিয়ে এবং 36 দিয়ে 36কে কি করা যাবে, ভাগ করা যাবে। এটা এরকমভাবে যে কোনো সংখ্যা আপনি নেন তার অবশ্যই দুইটা গুণনীয়ক থাকে, একটা হচ্ছে 1, একটা হচ্ছে সে নিজেই। অর্থাৎ 1 দিয়ে কি ভাগ করা যাবে, আবার 36 দিয়ে 36কে ভাগ করা যাবে। এখন দেখেন একের পরে কি হয়, 2 হয়। আমরা দেখব এই জায়গাটার মধ্যে 2 আছে কিনা। যদি এই জায়গার মধ্যে 2 থাকে তাহলে আমরা 2কে গুণনীয়ক হিসেবে এখানে আমরা লিখতে পারবো। তাহলে আমরা এখন এখানে 2 নিলাম। তাহলে যেহেতু আমি 2 নিয়ে নিয়েছি, তো বাকি সংখ্যাগুলো কি করব, গুণ করে আমরা এখানে বসাবো। তাহলে এখন কি 2 আর 3 করলে, 3 গুণ করলে 6, 6 আর 3 গুণ করলে 18। আচ্ছা, তাহলে এটাও আমার পেয়ে গেলাম। তো 2 এর পরে কত হয়, 3। দেখবো এখানে 3 আছে কিনা, এই যে 3 আছে, তাহলে 3 আমরা এখানে নিলাম। এখন তাহলে বাকি থাকলো কি এইটা, এইটা, এইটা। তাহলে 2 দুগুণে 4, 3 4 কত 12। 3-এর পরে কত হয়, 4 হয়। এখানে কি 4 আছে? এখানে 4 নাই, কিন্তু আমরা কিন্তু এই যে এইটুক থেকে আমরা 4 বানাইতে পারি। তাহলে 2 2 গুণ করলে কি হলো 4। তাহলে 3 আর 3 গুণ করলে কত হয় 9। 4-এর পরে কত হয়, 4-এর পরে হচ্ছে 5 হয়। 5 এখানে নেই, বানানো যায় না। 5-এর পরে হচ্ছে 6, 6 নাই কিন্তু বানানো যায়। যেমন 3 আর 2 গুণ করলে 6 হয়, তাহলে আমরা 6 লিখলাম। এরপর হচ্ছে কত, 2 আর 3 গুণ করলে 6 হয়। এখানকার প্রত্যেকটা গুণ করলেই 36 হবে, প্রত্যেকটা গুণ করলেই 36 হবে। এবং আমরা দেখতে পাচ্ছি যে 6 এবং 6 চলে আসছে। এখন যদি আমি নেক্সট আবার নেই, 6-এর পরে 7, 7 নাই, 8 নাই, 9, তো 9 তো অলরেডি চলে আসছে। যেহেতু আমি এখানে দেখতে পাচ্ছি যে রিপিট হয়ে গেছে, তা আমরা বুঝতে হবে যে 36-এর আর কোনো গুণনীয়ক অবশিষ্ট নাই। আমরা গুণিতকের বেলায় বলেছিলাম যে গুণিতক হচ্ছে আনলিমিটেড, কিন্তু অবশ্যই গুণনীয়ক হচ্ছে লিমিটেড। তাহলে এখন আমরা লিখবো যে 36 এর সকল গুণনীয়ক, 36 এর সকল গুণনীয়ক কি কি গুলো, এই যে এদিক থেকে নামবো, এভাবে নামবো, এভাবে উঠবো। তাহলে 1 2 3 4 6 9 12 18 এবং 36। তাহলে এই সংখ্যাগুলোর বাহিরে আর এমন কোনো সংখ্যা পাওয়া যাবে না যে সংখ্যাগুলো দিয়ে আপনি 36কে ভাগ করে নিঃশেষে বিভাজ্য পাবেন। তাহলে আমরা পেয়ে গেলাম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা যে 36-এর সকল গুণনীয়ক হলো 1, 2, 3, 4, 6, 9, 12, 18। আমরা দেখেছি অনেক শিক্ষক এগুলো মুখস্থ করানোর চেষ্টা করেন, এটি আসলে একটি বোকামি। কারণ হচ্ছে এটা বের করার একটা কৌশল আছে, এই কৌশলটা অনুসরণ করে কিন্তু আমরা খুব সহজেই গুণনীয়ক বের করতে পারি।